গরু বোঝাই ট্রাক আটক করলো এলাকাবাসী। নৃশংসভাবে লরি করে গরু পাচার রুখে দিল বাঁকুড়ার হিড়বাঁধ থানা এলাকার বাসিন্দারা। অবৈধভাবে গরু নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে চাপিয়ে। এক যুবক সেই দৃশ্য না দেখতে পারায় গাড়ি আটকে দিলেন বাঁকুড়ার হিড়বাঁধের হাতিরামপুর এলাকায়। শুধু তাই নয়, পুলিশকে ফোন করলেও সুরাহা না মেলায় মহিলা ওসিকে ঘিরে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা। এলাকার মানুষের দাবি, লরিতে করে গরু চাপিয়ে নিয়ে যাওয়া বন্ধ হয়েছে, তাহলে কিভাবে পুলিশের নাকের ডগা দিয়ে নিয়ে যাচ্ছে গরু বোঝাই লরি? তবে অবশ্য আটক করা গাড়ি চালক তিনি জানান, পুলিশকে চা খেতে পাঁচশো টাকা দিলেই ছাড়পত্র মেলে, আর এভাবেই দিনের পর দিন নিয়ে যাওয়া হচ্ছে গরু। রানীবাঁধের ঘোড়া ধরা হাট থেকেই গরু নিয়ে আসছিল লরিতে করে এক যুবক। আটক করে পুলিশকে খবর দিলে হিড়বাঁধ থানার পুলিশ আসে এবং উনত্রিশটি গরু সহ গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। সূত্রের খবর, বেশ কয়েকটি থানা পেরিয়ে এই গরুগুলো ভিন জেলায় পাড়ি দিত বলেই খবর। একদিকে যখন গরু পাচার নিয়ে গোটা রাজ্য উত্তাল, অন্যদিকে এই গরু কোথায় যাচ্ছে, তার কি কোনো বৈধ কাগজপত্র রয়েছে, এই নিয়ে উঠছে নানান প্রশ্ন। তবে অবশ্য হিড়বাঁধ থানার পুলিশের এই লরি সহ উনত্রিশটি গরুকে গ্রেপ্তার করা, উনত্রিশটি গরুকে নিয়ে থানায় নিয়ে যাওয়া, তাদের তত্ত্বাবধানে তাদেরকে যত্নে রাখা হচ্ছে। কি বলছেন এলাকার মানুষ, চলুন শোনাবো আপনাদের।
এই জন্যে আমাদের দুটো গরু ভাঙা ছিল, ওর জন্যে পাটিরা চাপিয়ে ডালায়। হ্যাঁ, তার এই দুটো দুটো ভাঙা বলি বলি দুটো না দুটো ভাঙা ছিল, তার জন্য চারটে ডালায় গরু দিয়েছে।
দুটো নয়, চারটা পাঁচটা করে ওরকম ভাবে ছিল। বাজে কথা বলছেন না, সত্য কথা বলুন, বাজে
হ্যাঁ, ওর জন্য আমরা কষ্ট করে নিয়ে যাচ্ছিলাম। এখানে হাতিরামপুরে মোড়ে, হাতিরামপুর মোড়ে পাবলিক দাঁড় করিয়ে সব গরু গোটা নামানো করাই। না, আমাদের ওপরে যায় না, আমাদের ভেতরেই গরু যায়, আমাদের ভেতরেই সব যায়, আমাদের ওপরে যায় না। পুলিশ বারণ করেছে, পুলিশ বলে যে তোরা এইভাবে মাল নিয়ে যাবি না, নিয়ে যাস না।
আপনি টাকা নিয়ে যাওয়ার কথা বলেছেন, ভিডিও আছে আমার এখানে।
হ্যাঁ, ওর জন্যে ওর জন্যে হ্যাঁ স্যারকে আমরা স্যারকে আমরা বলি যে ডালায় মাল আছে স্যার, তাহলে কি ছেড়ে দেন। স্যাররা বলে যে না ছাড়বো না, ওর জন্য আমরা চা খেতে পয়সা দিই।
আমরা খাতড়ার থেকে দেখে দেখে আসছি যে গাড়িটা কে গরুগুলোকে এমনভাবে চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যেটা একটা অমানবিক, মানে এটা আমি বলবো যে এটা কি বলবো যে পশুর থেকেও নৃশংসভাবে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ সামনে দাঁড়িয়ে দেখছে। পুলিশকে আমি ইনফরমেশন করেছি যে স্যার, তার আগে হাতিরামপুর ঢোকার আগে যে স্যার এরকম একটা গরু বোঝাইকারী গাড়ি আসছে, আপনারা গাড়িটাকে ধরুন। পুলিশ আমাকে তখন অজুহাত দেখালো হাতিরামপুরের মোড়ে ট্রাফিক জ্যাম হয়ে গেছে, আমরা যাচ্ছি। আমি গাড়িটাকে আগেই আটকে দিতে পারতাম, কিন্তু আমাকে মেরে দিতে পারে বলে সেই জন্য আমি হাতিরামপুরের মোড়ে এসে গাড়িটাকে দাঁড় করেছি। এবং আমি এটা দেখার পরে তারপর যিনি ডিউটি অফিসার ছিলেন তিনাকে আমি বলেছি, এবং যিনি ড্রাইভার ছিলেন তাকে আমি জিজ্ঞেস করেছি যে আপনি যে এই গোটা রাস্তাটা পেরিয়ে এলেন, আপনাকে কোথায় গাড়ি লোড হয়? উনি বললেন ঘোড়া ধরায় লোড হয়। ও আমি বললাম যে দুটো থানা পেরিয়ে এসেছেন, পয়সা দিয়েছেন? বলছে প্রত্যেক থানায় পাঁচশো করে টাকা দিয়েছেন। এই তো ড্রাইভার সাহেব আছে, জিজ্ঞেস করুন, ডাকুন ড্রাইভারকে ডাকুন। দেখেছি, হাজারবার দেখেছি, কিন্তু আজকের যে দেখাটা, এই দেখাটা আমার নিজের চোখে জল চলে এলো, তাই আমি প্রতিবাদ করতে বাধ্য হলাম। আর আগামী দিনে এর প্রতিবাদ আমি করব।